আজ বৃহস্পতিবার। আজকের অনুষ্ঠান সূচি। নতুন ভোর দেখবেন সকাল সাতটা বিশ মিনিটে। কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখবেন সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। সরাসরি সঙ্গীতানুষ্ঠান আজকের সকাল দেখবেন সকাল আটটায়। প্রামাণ্য অনুষ্ঠান আমার জন্মভূমি দেখবেন সকাল নটায়। প্রাণ ও প্রকৃতি দেখবেন সকাল নটা পঁচিশ মিনিটে। সমাজ দর্পণ দেখবেন সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। দলীয় সঙ্গীতের অনুষ্ঠান মেঠো সুর দেখবেন সকাল দশটায়। এ সপ্তাহের অর্থনীতি দেখবেন সকাল এগারোটায়। ইসলামিক অনুষ্ঠান প্রসঙ্গ খুতবা দেখবেন দুপুর বারোটা বিশ মিনিটে। ইসলামিক অনুষ্ঠান ধর্ম ও জীবন দেখবেন দুপুর একটা দশ মিনিটে। প্রামাণ্য অনুষ্ঠান রক্তে ভেজা Bangladesh দেখবেন দুপুর একটা পঁয়ত্রিশ মিনিটে। পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি আসলাম ভাই দেখবেন দুপুর দুইটা তেত্রিশ মিনিটে। ম্যাগাজিন অনুষ্ঠান বৃষ্টি দেখবেন বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। কৃষি বিষয়ক অনুষ্ঠান মাটি ও মানুষ দেখবেন সন্ধে ছটায়। ফ্যাসিবাদের দিনলিপি দেখবেন সন্ধে ছটা ত্রিশ মিনিটে। শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রমের ধারাবাহিক নাটক সচেতন ক্লাব দেখবেন রাত নটায়। সরাসরি সঙ্গীতানুষ্ঠান সুর সাগর দেখবেন রাত দশটায়। আগামীর Bangladesh দেখবেন রাত এগারোটা পাঁচ মিনিটে।